এই ভিডিওটি একবার মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনাকে জিন্স প্যান্টের লম্বা কমানোর জন্য বাইরে যেতে হবে না এবং কাউকে টাকাও দিতে হবে না। কি করবেন জেনে নিন। প্রথমে যতটুকু কমানো প্রয়োজন ততটুকু মার্ক করে নিয়ে কেটে ফেলে দিন। এরপরে লেগটা বসানোর পরে উপরের অংশ অনেক সময় বড় হয়ে থাকে, সাইডে হাত সুইয়ের মাধ্যমে সেলাই করে নেবেন। এরপরে লেগটা বসিয়ে দেখুন কিভাবে এই সেলাইটি করা হচ্ছে। মনোযোগ সহকারে না দেখলে আপনি এই কাজটি খুব তাড়াতাড়ি করতে পারবেন না, তাই মনোযোগ সহকারে ভিডিওটা আগে দেখে নিন। তারপর জিন্স প্যান্টের লম্বা কমানোর জন্য বসে যান। এরপরে পুরোটা একদম ছোট ছোট করে সেলাই করে নেবেন এবং বটমের যে অরিজিনাল সেলাই রয়েছে সেটি থেকে একটু দূরে সেলাই করবেন, এক সুতা দূরে। কেননা যখন আমাদের সেলাই হয়ে যাবে উল্টে নেওয়ার পর যেন বটমের যে অরিজিনাল সেলাইটি রয়েছে সেটি যেন স্পষ্ট আকারে দেখা যায়, তাহলে দেখলে কেউ বুঝতে পারবেন আমরা যে জিন্স প্যান্টের লম্বা কমিয়েছি। দেখতে থাকুন কিভাবে কি করা হচ্ছে। পুরোটা সেলাই করা হয়ে যাওয়ার পর আমরা এই কাটা অংশ বা কাঁচা অংশটাকে আমরা ওভারলক করে দিব, যাতে এখান থেকে কোনো ধরনের আঁশ বা সুতা বার হয়ে না আসে। দেখুন সেলাই করা হয়ে গেল, একটা গিট দিয়ে নিলাম, কত সুন্দরভাবে আমাদের সেলাইটা হয়েছে দেখুন। এরপরে কাটা অংশটাকে যে রয়েসগুলি আছে এগুলি কেটে নিলাম। কেটে নেওয়ার পর এই বাড়তি অংশটা থেকে কোনো ধরনের আঁশ বা সুতা বের হয়ে না যাওয়ার জন্য আমরা একটা ওভারলক করে দিচ্ছি হ্যান্ডেল বা সুইয়ের মাধ্যমে। এটি করার নিয়ম হচ্ছে প্রথমে নিডলটা ঢুকিয়ে পেঁচিয়ে নিন, এরপর প্রতিবার নিডল বার করার সময় দুটো সুতার মাঝখানে নিডলটা বার করলেই দেখুন সুন্দর একটি সেলাই হচ্ছে, একদম ওভারলক মেশিনের মতো। দেখুন ওভারলক মেশিনের মতো সেলাইটি আমাদের হয়ে গেল। এরপর আমরা উল্টে নিলাম। উল্টে নেওয়ার পর দেখুন যে বটমের যে অরিজিনাল সেলাইটি দেখা যাচ্ছে, তাছাড়া দূর থেকে দেখলে কেউ বুঝতে পারবে না যে আমরা জিন্স প্যান্টের লম্বা কমিয়েছি। আপনিও চাইলে এভাবে করে নিতে পারেন, তাতে আপনার সময় এবং টাকা দুটোই বেঁচে যাবে।